ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজের জীবনী নিয়ে এক মজার গল্প লিখেছিলেন। তার ভাষায়, শকাব্দ 1742, 12ই আশ্বিন, মঙ্গলবার, দিবা দ্বিপ্রহরের সময় বীরসিংহ গ্রামে আমার জন্ম হয়। আমি জনম জননীর প্রথম সন্তান। আমার জন্ম সময় পিতৃদেব বাটিতে ছিলেন না, কোমরগঞ্জে হাটে গিয়েছিলেন। পিতামহদেব তাহাকে আমার জন্ম সংবাদ দিতে যাইতেছিলেন। পথে মধ্যে তার সহিত সাক্ষাৎ হইলে বলিলেন, একটি এঁড়ে বাছুর হইয়াছে। এই সময় আমাদের বাটিতে একটি গাই গরু গাভীন ছিল, তাহারও আজকাল প্রসব হওয়ার সম্ভাবনা। সেই জন্য পিতা মহাদেবের কথা শুনিয়া পিতৃদেব মনে করিলেন, গাইটি প্রসব হইয়াছে। উভয় বাটিতে উপস্থিত হলেন। পিতৃদেব এঁড়ে বাছুর দেখার জন্য গোয়ালের দিকে গেলেন। তখন পিতা মহাদেব হাস্য মুখে বলিলেন, ওদিকে নয়, এদিকে এসো, আমি তোমাকে এঁড়ে বাছুর দেখাইয়া দিতেছি। এই বলিয়া সূতিকা গৃহে লইয়া গিয়ে তিনি এঁড়ে বাছুর দেখাইয়াছিলেন।
Smart News Bangla.
Smart News Bangla.